জুম্মার দিন ঝড়ের গতিতে রান্না করা লাগে, তাও যেন লেট হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে চলে এলাম দেখুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখে পাশেই থাকবেন। আর এদিকে আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করার জন্য চালগুলোকে ধুয়ে নিচ্ছি। চালগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি। তো এখন আমার চালগুলোকে দেখুন ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করছি। পেঁয়াজ বেরেস্তাটা একটু আস্তে আস্তে করেই করতে হবে, না হলে পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে যেতে পারে। আর এখান থেকে উঠে গেলেই কিন্তু পুড়ে যাবে। তো দেখুন আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তা কার কার খেতে ভালো লাগে? এমনি এমনি আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখুন আমি সেই তেলের মধ্যে চালগুলোকে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার আগে আমি শুকনা মশলাগুলো ভেজে নিয়েছি। চালগুলো দেওয়ার আগে আমি শুকনা মশলাগুলো ভেজে নিয়েছি। সাথে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর আদা রসুন বাটার স্মেলটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন আমি 3-4টে কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি। এই তো দেখুন আমার পোলাওটা কিন্তু হয়ে এসেছে প্রায়। আর পোলাওটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আর পোলাওটা আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগে খেতে। আমি আগে পোলাও বেশি পছন্দ করতাম না, তবে এখন আমার কাছে পোলাও ভীষণ ভীষণ ভালো লাগে। তো এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, চারপাশ দিয়েও কিন্তু দিতে হবে। আর এদিকে দেখুন আমি মুরগিটা রান্না করব, ওদিকে আমার পোলাওটা রান্না করা হয়ে গেছে। আর এদিকে মুরগিটা ভালো করে ধুয়ে নিচ্ছি। জুম্মার দিন যতই আমি তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করি না কেন, তারপরেও না আমার রান্নাটা অনেকটা লেট হয়ে যায়, বুঝি না কেন। আর হ্যাঁ, আপনাদের সাথে কিছু কথা আছে। আপনারা ফুল ভিডিওটি না দেখেই কমেন্ট করে চলে যান, একটা রিয়েক্টও পর্যন্ত দিয়ে যান না। এটাতে তো আমারও ক্ষতি, আপনারও ক্ষতি। আর এদিকে দেখুন আমার কিন্তু মুরগিটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি ভেজে নিব কিছুক্ষণ, একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি, আর আমি ছোটো এলাচ দিয়েছি 3-4টে, সাথে 3-4টে লবঙ্গ দিয়েছি। আর লবঙ্গর ফ্লেভারটা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকে কিন্তু লবঙ্গটা পছন্দ করে না, তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন আমি ভালো করে ভেজে নেব যেন কাঁচা স্মেলটা চলে যায় আদা রসুনের। আর এদিকে আমি দিয়ে দিলাম জিরা বাটা আর কিছু গরম মশলা বাটা।
আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। আর আমরা অনেকেই আছি হিংসা করে থাকি, ভিডিওটা সামনে আসলেও স্কিপ করে চলে যায়। যেটাই সামনে আসবে সেটাই আমরা ফুল ভিডিও ওয়াচ করব, করে লাইক কমেন্ট করে তারপরে আমরা ওখান থেকে বের হব। আর এখন আমি সব উপকরণ একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটাকে দিয়ে দিচ্ছি। আর মুরগিটা এখন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানো মাংস আপনারা কে কে পছন্দ করেন? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আম্মু যখন রান্না করে তখন আমরা বসে বসে কষানো মাংস দিয়ে ভাত খাই। আর যে কোনো তরকারির কষানো ঝোলটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখুন আমার মাংসটাকেও প্রায় কষানো হয়ে গেছে, তবে আমি এই মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মুরগিটাকে যত বেশি কষাবেন ততই কিন্তু বেশি টেস্টি লাগে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আর আলুটা দিয়েও কিন্তু আমি কষিয়ে নিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এখন আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আর বেরেস্তাটা দিলে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে খেতে তরকারিটা। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আজকে আমার রান্নাটা নাকি অনেক ভালো হয়েছে। তো আসসালামু আলাইকুম।